বড় খতম পরিচালনার জন্য একজন পীরে কামেলকে 2-3 মাস আগ থেকে দাওয়াত করে রাখতে হয় এবং তাকে মোটা অঙ্কের হাদিয়াও উপঢৌকন দিতে হয়। উনি শুধু খতমের শেষ ভাগে এসে মোনাজাত করেন। এটাই হচ্ছে ধর্ম ব্যবসা। আল্লাহ রাব্বুল আলামিন সূরায়ে তওবাতে একটি আয়াতে এই ধর্ম ব্যবসায়ীদের থেকে কঠোরভাবে সতর্ক করেছেন এবং তাদের সম্পর্কে কঠিন শাস্তির কথা বলেছেন। ইন্না কাসীরাম মিনাল আহবার ওয়ার রুহবান লা ইয়াকুলুন আমওয়ালান নাস বিল বাতিল ওয়া ইয়াসুদ্দুন আন সাবিলিল্লাহ। অনেক ধর্মে গুরু এবং এই পীর পুরোহিত আছে, ধর্ম ব্যবসায়ী, মিনাল আহবার ও রহবান, বিগত জাতির মধ্যে আহবার ইহুদিদের ধর্ম গুরু যারা ছিল পুরোহিত, আর রহবান যারা খ্রিস্টানদের ধর্মযাজক বা পুরোহিত, তাদের সম্পর্কে বলছেন কাসীরাম মিনাল আহবার ও রহবান, অধিকাংশ বা অনেক অসংখ্য ধর্মগুরু আর ধর্মযাজক পুরোহিত রয়েছে, লায়াকুলুন আমওয়ালান নাস বিল বাতিল, তারা জনগণের ধন সম্পদ ভক্ষণ করে হারাম পন্থায়, অবৈধ পন্থায়, বাতিল পন্থায়, জি, ধর্ম ব্যবসা করে, ধর্মকে পুঁজি করে। ওয়াসুদ্দুন আন সাবিলিল্লাহ, আরে কিছু খেয়ে দিয়ে যদি জান্নাতের রাস্তাও দেখাইতো, আল্লাহর রাস্তা দেখাইতো, তাও তো কিছু হইতো, তাও না। ওয়াসুদ্দুন আন সাবিল, আল্লাহর রাস্তায় চলতে তারা বাধাগ্রস্ত করে, বাধা সৃষ্টি করে, জাহান্নামের রাস্তা নিয়ে যায়, শয়তানের রাস্তা নিয়ে যায়। এক তো শয়তানের রাস্তা নিয়ে গিয়ে জাহান্নামে ঢুকিয়ে দিল, শেষ পরিণাম, আর ধন সম্পদ লুটে খেল। এই আয়াত পুরোপুরি ফিট হচ্ছে এই মুসলিম সমাজের বিদাতি, পীর পুরোহিত, ধর্ম ব্যবসায়ীদের উপর। আল্লাহ তাদের অনিষ্ট থেকে রক্ষা করুন, জাতিকে চোখ খুলে দিন পালন, ইসলাম পালনের তৌফিক দান করুন, বোঝার তৌফিক দান করুন। খতমের দিন সকাল ভোরে ফজরের নামাজের পর পরই নিজ গ্রাম এবং পার্শ্ববর্তী কয়েক গ্রামের মসজিদের ইমাম, মুয়াজ্জিন, মাদ্রাসার শিক্ষক, ছাত্র, ছোট বড় সবাই অংশ নেয়। তারপর সিমের বিচি বা অন্যান্য দানার মাধ্যমে 1.25 লাখ বার দোয়া ইউনুস পাঠ করা হয়। দোয়া ইউনুস কোরআনে কারীমে রয়েছে, জি, যে ইউনুস আলাইহিস সালাম দোয়া করেছিলেন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। লা ইলাহা ইল্লা আনতা সবচেয়ে শ্রেষ্ঠ বাক্য, কালেমা তৌহিদ। লা ইলাহা ইল্লা আনতা, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ তোমার ছাড়া কোনো সত্য মাবুদ নেই। সুবহানাকা, আল্লাহর তসবিহ, আল্লাহকে সমস্ত দোষ ত্রুটি ঘাটতি থেকে মুক্ত ঘোষণা করা, তসবিহ করা, মহিমা পেশ করা, তসবিহ হয়ে গেল, তৌহিদ হয়ে গেল, সবচাইতে উত্তম কালেমা এবং উত্তম জিকির হয়ে গেল। তারপরে নিজের ভুল ভ্রান্তির স্বীকারোক্তি, ইন্নী কুনতু মিনাজ জালিমিন, আল্লাহ আমি অন্যায় করেছি, আমি জালেম অন্যায়কারীদের গুনাহগারদের অন্তর্ভুক্ত, ভুল করেছি যে তোমার নির্দেশের অপেক্ষা না করে আমি রাগ করে নিজ জাতিকে পরিত্যাগ করে চলে গেছি, যেটা রসুল নবীর জন্য সমীচীন ছিল না বা উচিত ছিল না। এই জন্য আল্লাহ ধরে ফের মাছের পেটে আল্লাহ রাব্বুল আলামিন পৌঁছে দিয়েছিলেন, হ্যাঁ, মাছের পেট থেকে দোয়া করেছিলেন। জি, ওয়াজান্নুন ইয যাহাবা মুগাযিবান, আল্লাহ রাসূল কোরআন করে বলছেন, স্মরণ করো মাছওয়ালা নবীকে, ইয যাহাবা মুগাযিবান, যখন রাগ করে জাতির ওপর অসন্তুষ্ট হয়ে যখন তারা ঈমান নিয়ে আসেন, অবাধ্য নাফরমান, রাগ করে চলে গেছিলেন। ফাজান্না আল্লাহ নাকদের আলী, আর তিনি ধারণা করেছিলেন যে আল্লাহ রাস্তা সংকুচিত করবেন না, মানে আল্লাহ পকড়া করে খেয়াল করেননি যে এটা আমার এত তাড়াতাড়ি চলে যাওয়াটা আল্লাহর অসন্তুষ্টির কারণ হবে। ফাজান্না আল্লাহ নাকদের আলী মানে নোজাইয়িক আলী, এই নয় যে আকিদার বিষয়ে আল্লাহ আমাকে ধরতে পারবেন না, ক্ষমতাবান হবেন না, কাদার এক ধরনের ক্ষমতা হয়, এইটি অর্থ নয়। নাকদের আলী মানে আমি সংকুচিত করব না তার রাস্তাকে, নোদাইয়াক আলী তফসির কারা বলছে, এটি সঠিক তফসির। জি। তারপরে তিনি দোয়া করলেন মাছের পেট থেকে, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আল্লাহ রাব্বুল তার দোয়া শুনেছেন। জি। এইরকম মুমিন মুসলিম যে কোনো ব্যক্তি যদি এইরকম বিপদের সম্মুখীন হয়, বালা মুসিবতে থাকে, দোয়া করে ইউনুস আলাইহিস সালামের দোয়া, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তার বালা মুসিবত দূর করবেন, এতে কোনো সন্দেহ নেই। কিন্তু এর পরিমাণ নির্ধারণ করা যে 1.25 লাখ, আর এটার খতমের একটা সিস্টেম তৈরি করা, এ সমস্ত বিদাত। আর কুল্লু বিদাতিন দলাল, প্রত্যেক বিদাত হচ্ছে গুমরাহি, জান্নাতের রাস্তা হারিয়ে ফেলা, শয়তানের রাস্তায় চলে যাওয়া, আল্লাহর রাস্তা থেকে বিচ্যুত হওয়া। আর দল বেঁধে পড়তে হবে ভাগ যোগ করে, এটিও বিদাত। তাহলে এতে কয়েকটি বিদাত রয়েছে। জি, সিমের বিচি দিয়ে, অন্য দানা দিয়ে 1.25 লাখ নির্ধারণ, আর তারপরে সবাই ভাগযোগ করে তুমি এত বড়, তুমি এত বড়, যেমন কোরআন খতমের বেদাতি তৈরি, ঠিক ওই রকমই। আর এইভাবে সবাইকে একত্রিত করার কৌশল হচ্ছে গরু জবাই করে বিরিয়ানির আয়োজন। হ্যাঁ, না হলে তো মানুষ আসবে না। সবাইকে জমজমাট করতে হলে কিছু একটা ব্যবস্থা করতে হবে, এরকম আমোদ ফুর্তি করার খাওয়া দাওয়ার।